পৃথিবীর ছাদ বললেই আমাদের চোখে ভেসে ওঠে হিমালয়ের ছবি। কিন্তু তোমরা কি জানো, হিমালয় ছাড়াও এমন একটি স্থানের অস্তিত্ব আছে যাকে the roof of the world বা পৃথিবীর ছাদ বলা হয়? হ্যাঁ ছাত্র বন্ধুরা, আজ আমরা জানব এমনই এক রহস্যময় মালভূমির কথা। সেই মালভূমিটির নাম পামির মালভূমি। পামির মালভূমি হল মধ্য এশিয়ার একটি উচ্চ মালভূমি, যা তাজিকিস্তান, আফগানিস্তান, চীন এবং কিরগিজিস্তান এই চারটি দেশের সংযোগস্থলে অবস্থিত। এর উচ্চতা প্রায় 3500 থেকে 4800 মিটার পর্যন্ত, অর্থাৎ প্রায় 16,000 ফুট। ভূতাত্ত্বিক গঠনে পামির মালভূমি একটি জটিল পর্বত গঠনের ফল। এটি হলো সেই স্থান যেখানে এশিয়ার তিনটি বিশাল পর্বত শৃঙ্খল হিমালয়, কারাকোরাম এবং হিন্দুকুশ একসাথে মিলিত হয়েছে। এই কারণে এখানকার ভূমি গঠন অনেক বেশি কঠিন, দুর্গম এবং ভূমিকম্প প্রবণ। পরিবেশ ও জলবায়ু কীরকম? এখানে জলবায়ু অত্যন্ত কঠিন। শীতকালে তাপমাত্রা -30 ডিগ্রির নিচে নেমে যেতে পারে। বরফে ঢাকা পাহাড়, হিমবাহ এবং পাথুরে ভূমি একে করে তুলেছে চরম প্রতিকূল। তবুও কিছু পশুপালক জাতি এখানে এখনও বসবাস করে। পামির মালভূমির কিছু অংশে কিরগিজ এবং পামিরি জাতিগোষ্ঠীর মানুষরা বসবাস করেন। তারা পশুপালন করে, বিশেষ করে ইয়াক এবং ভেড়া। তাদের জীবনযাত্রা পুরোপুরি প্রকৃতির ওপর নির্ভরশীল এবং তারা পাহাড়ি তাঁবুতে বসবাস করে। পামির মালভূমি এখন একটি অন্যতম দুর্গম কিন্তু রোমাঞ্চকর পর্যটন গন্তব্য। বিশ্বজুড়ে অভিযাত্রীরা এখানে ট্রেকিং, মোটর বাইক অভিযান ও পাহাড়ি পথ ধরে ভ্রমণের জন্য আসেন। পামির হাইওয়ে হল বিশ্বের অন্যতম উচ্চতর সড়কপথ। একে the road from earth to sky বলা হয়। সবশেষে বলা যায়, পামির মালভূমি কেবল একটি ভৌগোলিক বিস্ময় নয়, এটি একটি সাংস্কৃতিক ও প্রাকৃতিক ধনভাণ্ডারও। এর মতো স্থান আমাদের শেখায় মানুষ কিভাবে প্রকৃতির সঙ্গে মিলে মিশে টিকে থাকতে পারে। তোমরাও যদি প্রকৃতির রহস্য ভালোবাসো, তবে পামির মালভূমি হবে তোমার জন্য এক অনন্য গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।